হজরত সুলাইমান আলাইসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীর আর কোনো মানুষকে দেওয়া হয়নি। তিনি বাতাসকে আদেশ করলে তা তার বাহন হয়ে যেত। তিনি জিন জাতিকে তার অধীনে আনেন, যারা প্রাসাদ, বাগান ও কেল্লা নির্মাণ করত। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন, তাদের সঙ্গে কথা বলতেন যেন তারা তার সৈনিক। প্রতিদিন সকালে তার দরবারে বসত যেন কিয়ামতের আগে কোনো বিচার সভা। মানুষ, জিন, পশু পাখি সবাই সেখানে উপস্থিত থাকত। তার সামনে কেউ গোপনে কথা বলতে পারত না, কারণ প্রতিটি প্রাণী তার ইশারায় নিয়ন্ত্রিত। আল্লাহর এই নবী ছিলেন প্রজ্ঞা, দয়া ও ন্যায় বিচারের প্রতীক। একদিন তিনি দরবারে বসে পাখিদের সারি পর্যবেক্ষণ করছিলেন। প্রতিটি পাখি নির্ধারিত স্থানে ছিল, কিন্তু হঠাৎ তার চোখে পড়ল হুদহুদ নেই। তিনি বললেন, কোথায় হুদহুদ? সে কেন উপস্থিত দরবারে নিস্তব্ধতা নেমে এসল।
নেই।
সবাই খুঁজতে লাগলো সেই ছোট্ট পাখিকে, যে পাখির অবস্থান জানার বিশেষ ক্ষমতা রাখত। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যদি সে যথার্থ কারণ ছাড়া অনুপস্থিত থাকে, আমি তাকে কঠোর শাস্তি প্রদান করব। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দূর আকাশ থেকে এক আলো দেখা গেল। নেমে এলো সেই হুদহুদ পাখি, ক্লান্ত কিন্তু উচ্ছ্বাসিত। সেই নবীর সামনে এসে মাথা নত করে বলল, আমি এমন এক রাজ্যের খবর এনেছি যা আপনি জানেন না। সবার দৃষ্টি তার দিকে নিবদ্ধ হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, বলো, কি সংবাদ এনেছো তুমি? হুদহুদ বলল, আমি এক রাজ্যে গিয়েছিলাম যার নাম সাবা। সেখানে এক নারী শাসন করে, তার নাম বিলকিস। সে মহান এক সিংহাসনে বসে রাজত্ব করে। কিন্তু আফসোস, আমি দেখেছি তারা আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনা করে। তাদেরকে শয়তান সুন্দরভাবে প্রতারণা করছে, ফলে তারা সত্যের আলো দেখতে পায়নি। নবীর চক্ষুতে গম্ভীর আলো জ্বলে উঠল। তিনি বললেন, দেখি তুমি সত্য বলছো কিনা। তিনি একটি চিঠি লিখলেন, যা ছিল নবুয়তের ভাষায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমানের পক্ষ থেকে বিলকিসের উদ্দেশ্যে, তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহর কাছে আত্মসমর্পণ করো এবং আমার আনুগত্যে আসো। হুদহুদ সেই চিঠি নিয়ে দ্রুত উড়ে গেল দক্ষিণের দিকে, সূর্য উপাসকের দেশে। বিলকিস তখন তার বিশাল প্রাসাদে বসেছিলেন, যার ছাদ ছিল সোনায় মোড়া, দেয়াল ছিল কাঁচে গঠিত, আর পেছনে ছিল জিনদের তৈরি অদ্ভুত সৌন্দর্য।
তিনি ছিলেন প্রজ্ঞাবান, ন্যায়পরায়ণ এবং সৌন্দর্যের মূর্তি। তার মায়ের দিক ছিল মানব আর পিতার দিক জিন জাতির, তাই তার মধ্যে ছিল অদ্ভুত দীপ্তি ও রহস্যময়তা। হুদহুদ এসে তার কাছে চিঠি ফেলে উড়ে গেল এক স্তম্ভের উপর। বিলকিস চিঠি উঠে নিল। চিঠির প্রথম লাইন পড়েই তার হৃদয়ে কাঁপন ধরল। লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি আগে এমন কোনো রাজাকে দেখেননি যিনি নিজের ক্ষমতার কথা না বলে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করেছেন। তিনি তার উপদেষ্টাদের ডেকে বললেন, আমার কাছে এক চিঠি এসেছে, এটি হজরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে। চিঠিতে লেখা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, আমার কাছে আত্মসমর্পণ করো, তোমরা কি বলো? এরপর রানী বিলকিসের উপদেষ্টারা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ করতে পারি, কিন্তু সিদ্ধান্ত তোমার। বিলকিস বললেন, রাজারা যখন কোনো নগরে প্রবেশ করে তারা তা ধ্বংস করে, সম্মানিতদের অপমানিত করে। আমি চাই না রক্তপাত হোক। তিনি সিদ্ধান্ত নিলেন, আগে দূত পাঠাবেন উপহারসহ নবীর উদ্দেশ্যে। তিনি মনে করলেন হয়তো উপহার পেয়ে রাজা সন্তুষ্ট হবেন। হুদহুদ ফিরে গিয়ে এই সংবাদ জানালো হজরত সুলাইমান আলাইহিস সালামকে। হজরত সুলাইমান আলাইহিস সালাম হাসলেন এবং বললেন, আল্লাহ আমাকে যে রাজত্ব দিয়েছে তা দুনিয়ার সোনার সমান নয়। তুমি যেসব উপহার পাঠিয়েছ তা আমার কাছে তুচ্ছ, বরং আমি এমন বাহিনী নিয়ে আসব যাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। তিনি জিন ও মানুষকে নির্দেশ দিলেন প্রস্তুত হতে। কিছুদিন পর বিলকিস নিজেই আসার সিদ্ধান্ত নিলেন, কারণ তার মনে পড়েছিল সেই চিঠির প্রথম শব্দ বিসমিল্লাহির রহমানির রহিম। এটিকে সুলাইমান আলাইহিস সালাম তার দরবারে বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন আমার কাছে আনতে পারবে সে আসার আগে? এরপর একজন জিন বলল, আপনি দরবার ছাড়ার আগেই আমি তা এনে দেব। কিন্তু এক আলেম বললেন, আমি তা এক চোখের পলকে আনতে পারবো আল্লাহর রহমতে। এবং মুহূর্তে সিংহাসনে উপস্থিত হল নবীর সামনে। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করলেন, এ আমার প্রভুর অনুগ্রহ আমাকে পরীক্ষা করার জন্য যে আমি কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ। তিনি সিংহাসনটিকে কিছুটা পরিবর্তন করতে বললেন, যাতে বিলকিস এলে চিনতে পারেন কিনা তা দেখার জন্য। যখন বিলকিস এলেন, তিনি দেখলেন সেই সিংহাসন ঠিক তারই মতো, কিন্তু কিছুটা ভিন্ন। তিনি অবাক হয়ে বললেন, এটি তো আমার সিংহাসনের মতো।
হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমরা জেনেছি তুমি প্রজ্ঞাবান ও বিচক্ষণ। তারপর তাকে প্রাসাদের দিকে নিয়ে যাওয়া হলো, যার মেঝে ছিল স্বচ্ছ কাঁচের তৈরি এবং নিচে বয়ে যাচ্ছিল পানি। বিলকিস যখন তা দেখলেন, তিনি ভেবেছিলেন এটি জলের পুকুর এবং তিনি তার পোশাক সামান্য তুলে ধরলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটি কাঁচ দিয়ে তৈরি প্রাসাদ। তখন বিলকিসের অন্তর কেঁপে উঠল। তিনি বুঝলেন এই নবীর রাজ্য মানসিক ক্ষমতা নয়, এটি আল্লাহর ক্ষমতার প্রকাশ। তার চোখে জল চলে এলো। তিনি মাথা নত করলেন। তিনি বললেন, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি সুলাইমানের প্রভু, জগতের প্রভু। সেই দিন থেকে বিলকিস সূর্যের উপাসনা ত্যাগ করলেন। তিনি আল্লাহর নামের তাসবিহে নিজের সমর্পণ করলেন। সুলাইমান আলাইহিস সালাম তার রাজ্যকে শান্তি ও ঈমানের পথে পরিচালিত করলেন। বিলকিস যখন আল্লাহর প্রতি ঈমান আনলেন, তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম তাকে সম্মান ও মর্যাদা দিলেন। তিনি আর আগের মতো রাজা রাজরাজদের মতো শক্তি দেখাননি, বরং তিনি দয়া ও প্রজ্ঞায় রাজ্য পরিচালনা করতে লাগলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তাকে তার রাজ্যেই থাকতে দেন, তবে এখন সেই রাজ্য পরিচালিত হয় আল্লাহর আদেশ অনুযায়ী। বিলকিস আল্লাহর একনিষ্ঠ বান্দা হয়ে ওঠেন। তার প্রজাদের তাওহীদের পথে আহ্বান জানান। জিন ও মানুষ একত্রে কাজ করত। রাজ্য জুড়ে ছিল শান্তি ও ন্যায় বিচার। আর হুদহুদ পাখি রইল হজরত সুলাইমান আলাইহিস সালামের বিশেষ দূত হিসাবে, যে যেখানেই প্রয়োজনে যেত খবর নিয়ে আসত। বিলকিসের রাজ্য সূর্য উপাসনার জায়গায় এখন প্রতিদিন ধ্বনি হয় আল্লাহর কালাম। অনেক তাফসিরবিদ বলেন, বিলকিস পরবর্তীতে হজরত সুলাইমান আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও এটি স্পষ্ট কোরআনে উল্লেখিত নয়, বরং ঐতিহাসগত সূত্রে পাওয়া যায়। অন্য আরও একটি সূত্রে বলা হয়, তিনি নিজের রাজ্যে ফিরে যান এবং আল্লাহর পথে আমল করে যান মৃত্যুর আগ পর্যন্ত। প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং পরবর্তী ভিডিওর জন্য একটি সাবস্ক্রাইব করে রাখুন।